আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ দিনী পরিবার আলমুম থেকে বলছিলাম। আমি আজকে আসছি রংপুর মিঠাপুকুরে আমাদের রশিদ ভাইয়ের হাবে। উনি প্রায় এক লক্ষ চারার মতো রেডি করার প্রস্তুতি নিয়ে ফেলছে টপ লেডি। তো ওনার এক লক্ষর মধ্যে নব্বই হাজারই বুকিং হয়ে গেছে, দশ বারো হাজার হাতে আছে আর কি। তো এই জন্য আসা, ওনার যেহেতু রেডি হয়ে যাচ্ছে আর কাস্টমার আমাদের চাহিদা বেশি, এই কারণেই ওনার হাবে আসা। তো আলহামদুলিল্লাহ চারা সুস্থ সবল চারা, কোকোপিটের চারা, একদম এফ ওয়ান হাইব্রিড সুপ্রিম সিডের টপ লেডি। আপনারা এই পাঁচ সাত দিনের মধ্যে আমাদের কাছে নিতে পারবেন যদি চান, আমি সিস্টেমে দিয়ে দেবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশ জেলা সদরে বাসের মাধ্যমে। তো কাস্টমারের রিকোয়েস্টের কারণে আসা, কারণ সবাই টপ লেডি চাচ্ছে, আমরা টপ লেডি বুকিং নিচ্ছি, কিন্তু রেডি চারা চাচ্ছে সকলেই, এই কারণে রশিদ ভাইয়ের কাছে আসা। তো এদিকে প্রায় এক লক্ষ চারার মধ্যে ওনার নব্বই হাজার বুকিং হয়ে গেছে, প্রায় দশ বারো হাজার চারা হাতে আছে, এই কারণেই আসা আর কি। তো ওনার ওনার কার্টুনে উনি দুইশো করে দেয় চারা, এক কার্টুনে দুইশো, আমরা কিন্তু আড়াইশো পর্যন্ত দেই, যেহেতু এক এক জায়গায় এক এক সিস্টেম। যাই হোক উনি দুইশো করে দিবে। এখন এই চারাগুলো ডেলিভারি কাল পরশু দিবে হয়তো, উনি বললো সেরকম। তো যেটা বলতে চাচ্ছিলাম, মানে উনি দুইশো দুইশো করে দেয় কার্টুনে, আর ডেলিভারি চার্জটা সবাই জানে তিনশো টাকা করে অ্যাডভান্স বুকিং করতে হয়। সারা বাংলাদেশ জেলা সদরে বাসের মাধ্যমে ডেলিভারি। এবং এদিকে উনি আরও ফালাইছে, মানে ওটা আপনার লাস্ট সিজনের জন্য। এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির মাঝখানে আমি ভিডিওটা করতেছি আর কি। এদিকে আরও এক লক্ষ চারার মতো কাছাকাছি, মানে লাস্ট সিজনের জন্য করছে আর কি, ফেব্রুয়ারির লাস্টে এগুলো ডেলিভারি ইয়া হবে, চারা জার্মিনেশনের জন্য রাখা হয়েছে এগুলো লাস্ট সিজনের জন্য। তো যাই হোক, এখন চারা আমাদের হাতে আছে দশ বারো হাজার চারা, রেডি চারা দেওয়া যাবে ইনশাল্লাহ। যদি নিতে চান তাহলে দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আর কখন কোন চারা রেডি আছে তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ তো পেয়ে যাবেন। ওনার অনেক দূর আসা, আসলে অনেক কাস্টমার রিকোয়েস্ট করে যে ভাই টপ রেডি আপনার কাছে রেডি না থাকলে ইয়া করে দেন, ব্যবস্থা করে।